আপনার এই প্রশ্নটা অত্যন্ত জটিল, প্রশ্নটার উত্তর আমাকে দিতেই হবে, কারণ আপনি প্রথম আমাকে জিজ্ঞাসা, আপনাকে কোনোভাবেই আজকে আমি বিমুখ করব না। আমি উদ্ভট বলা ঠিক হবে না, সত্য সবসময়ই কঠিন হয়, সত্যকে অনেকেই মানতে পারে না। আমি ছাত্রলীগ করতাম, সেই ছাত্রলীগ ভিন্ন ছিল। যদিও জমির চৌধুরী যে কথাটা বলছে, ছাত্রলীগের মূলত হেমছত্র যুগ যেটা, সোনালী যুগ যেটা, সেটা 60-এর দশক, 70-এর দশক। সেই সময় ছাত্রলীগে যারা ছিলেন, আমি সবার নাম একে একে বলতে পারি, নাই বা বললাম, এখন আর বহুবার বলছি। তারপরে শাহ মোয়াজ্জেম, শেখ ফজলুল হক মনি, ওবায়দুর রহমান, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, ফেরদৌস আহমদ কুরাইশি, তারপরে আব্দুর রউফ, খালেদ মোহাম্মদ আলী, তুফাইল আহমদ, আসম আব্দুর রব, নূরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ। মুক্তিযুদ্ধের আগে এ হলো ছাত্রলীগের 62 থেকে 70-এর টিম। এরা সবাই যার যার নামে, যার যার কর্মে এরা আকাশের স্টার। এরা they are the star politician, they were the star politician. প্রায় সবাই চলে গেছে, প্রায় সবাই চলে গেছে, বেঁচে আছে শুধু সম্ভবত বেঁচে আছেন আমার ধারণা জনাব তুফাইল আহমদ, মৃত প্রায় অবস্থায়, উনার কোনো সেন্স নাই, নিজের নামটা পর্যন্ত উনি মনে রাখতে পারেন না। যদি আমার খুব দুঃখ হয়েছে, উনি দেখতে পারলেন না যে কি অপরাধে, বুঝতেও পারলেন না কি অপরাধে তার বাপদাদার ভিটে বাড়ি ঘর পুড়ে দেওয়া হয়েছে। আমি খুব কষ্ট পেয়েছি, উনি বুঝতেই পারেন না। আর একজন জীবিত আছে জনাব আসম আব্দুর রব, উনিও অতটা সুস্থ না,
উনি কানে শোনেনি অলমোস্ট।
সব কথা মনেও রাখতে পারেন না। সেই যে সোনালী যুগের ছাত্রলীগ, তার পরবর্তী সময় স্বাধীনতার পরে যে ছাত্রলীগ আসলো, সেই ছাত্রলীগটা মূলত, আমি বলছি মূলত 75-এর 15 আগস্টের পরবর্তী সময় আমরা যারা ছাত্রলীগ করলাম, একজন সাধারণ মানুষ ছিল, তার নাম ছিল গোলাম সারোয়ার, জমির বলতে পারবে, গোলাম সারোয়ার ফ্রম নোয়াখালী। কি জীবন দিয়ে যে ছাত্রলীগ করে রেখে গেছে। উনি আমার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ছিলেন, আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, ফজলুর রহমান, কমো জাহাঙ্গীর, হাবিবুর রহমান খান, এইসব শাহনওয়াজ জামান আজাদ এরা যে কি ছাত্রলীগ করে গেছে এটা কল্পনার বাইরে। তারপরের ছাত্রলীগটা বোধহয় বেস্ট ছাত্রলীগ আফটার লিবারেশন, এটা হলো ফজলু চুন্নু।
bangladesh এর সমস্ত ব্রিলিয়ান্ট ছেলেরা এসে এখানে সন্নিবেশিত হয়েছিল। এরপরের যে ছাত্র sheikh Hasina আসলেন, ছাত্রলীগ করলেন, কি কারণে করলেন, কেন কিচেন কমিটি করলেন? ওখানে তার কিচেনে মানু মজুমদার নামে একজন লোক ছিলেন, পরে তাকে এমপিও করা হইল কিচেনে। মানু মজুমদারের যারা কর্মী ভালো হইতো তারাই ছাত্রলীগের পরে কিচেন কমিটি বলা হইতো। এইটা ভালো না। এরই পরিণত হইল ছাত্রলীগ আস্তে আস্তে প্রতিভা বলেন, তার নেতৃত্ব বলেন, তার সমস্ত কিছু অর্জন বলেন, সব হারিয়ে ফেলল। যেহেতু তারা আস্তে আস্তে ড্রয়িং রুম থেকে এবং কিচেন থেকে মনোনীত হতে শুরু করলো, কাউন্সিলে তাদেরকে কিছুই ফেস করতে হলো না। আর কাউন্সিলে ফেস করতে না হলে কোনো প্রতিভার দরকার পড়ে না নেতা হলে, কারণ যারা নেতা বানায় শুধু তাদেরকে খুশি করতে পারলেই। এটাই bangladesh এর ছাত্র সংগঠনের এখন সবচেয়ে বড় দুর্ভাগ্য। আমি আজকে বলি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ইতিহাসের একটা অংশ ছাত্রলীগ, ওরা অনেক খারাপ কাজ করছে, আমার সন্তান তুল্য, তারপরও কোনো সংগঠনে নিষিদ্ধ হোক, এটা আমার দল চায় না, আমি চাই না, কেউই না। এবং সে নিষিদ্ধ করে কাউকে রাখাও যায় না। এখন কোন নিষিদ্ধের পক্ষে আমরা না। কাজে ছাত্রলীগ, আমি জানি না, bangladesh এ হয়তো বা একটা সময় যাবে যে সময়টা অনেক বেশি অন্ধকারের যুগ যাবে। একটা পর্যায়ে সূর্য যখন উঠবে তখন বোঝা যাবে দেশপ্রেমিক কারা, এবং তখন ছাত্র সংগঠন নতুন ভাবে গড়ে উঠবে বলে আমি মনে করি।
বিএনপি দলগতভাবে 32 নম্বরের ব্যাপারে কোনো স্টেটমেন্ট আসেনি। 32 নম্বর কি একটি দলের, নাকি 32 নম্বর আমাদের সবার, নাকি বিএনপি কোনো কারণে ভয় পায় স্যার?
এই প্রশ্নগুলো আমার এখানে থেকে, আপনি যেখান থেকে জিজ্ঞেস করছেন, যেখান থেকে দেখছেন, আর আমি আমার কথাগুলো আপনি শুনেছেন। বিএনপি কেন 32 নম্বরের ব্যাপারে স্টেটমেন্ট করে নাই স্পেসিফিক্যালি, ভাষা ভাষা ধরনের কথা বলছে, এইসব আমরা পছন্দ করি না, এইসব সন্ত্রাস পছন্দ করি না। খুব ভাষা ভাষা যেটা তারা করছে, কিন্তু দলগত হিসাবে এই দেশে আমি বিএনপি বলছি না, কোনো না কোনো দল থাকা উচিত ছিল, কোনো না কোনো মানুষ থাকা উচিত ছিল যে যে কোনো পরিবেশ এবং পরিস্থিতিতে বিবেকের কথাটা বলবেই।
সংসপ্তকের ভূমিকায় না থাকলে একটা দেশে কিছু লোক, সেই দেশটা মৃত প্রায় বা মৃত দেশ। যে 26 জন বঙ্গবন্ধুর বাড়ির ব্যাপারে স্টেটমেন্ট করছে, তাদের নামটা কিন্তু ইতিহাসে একদিন থেকে যাবে যে এই লোকজন প্রতিবাদ করছিল। আমি তাদেরকে ধন্যবাদও দিব না, তাদেরকে আমি ছোটও করব না। আমি আপনাকে বলি, আমি যেভাবে কথাটা বলছি আপনি শুনেছেন, আমি বলছি শেখ মুজিবের বাড়িটা পুড়ে দেওয়া উচিত, কারণ এই লোকটা এই আমাদের খুব সর্বনাশ করছে। আমরা যারা স্বাদের পাকিস্তান চাইতাম, এই লোকটাই 66 সনে 6 দফা দিয়া কইছে যে পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করে, পাঞ্জাবিরা আমাদেরকে লুট করে, আমার সম্পদ সোনার বাংলা শ্মশান হচ্ছে। এই লোকটাই আমাদের মুখে ভাষা দিল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে। আমি কথাগুলা বলছি বাড়ির ব্যাপারে, বীর বাঙালি জেগেছে। এইটা বলার কারণে মানুষ যে ডাকলো, যুদ্ধ হইল, একটা bangladesh হয়ে গেল। তা না হলে আমরা পাকিস্তানে, কত সুন্দর পাকিস্তান ছিল, আমরা থাকতাম, আমাদের সুন্দরী বোনগুলারে পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করতো, আমাদের কত সুন্দর ভাগনা ভাগ্নি হইতো। আদমজির কলকারখানা থাকতো, ইস্পাহানি দাওয়াত বাউনদের থাকতো, আমরা এটার কর্মচারী থাকতাম, অথবা তাদের দারোয়ান থাকতাম। আদমজির নাতির গাড়ি গেলে গুলশানের সামনে দাঁড়ায় রোলস রয়েস দেখে আমরা হাততালি দিতাম। শেখ মুজিবুর রহমান এই কামটা খুব খারাপ করছে দেশটারে এই দিকে নিয়ে। এটা আমি বলছি কথাটা, তার বাড়িটা। কিন্তু আপনাদেরকে বলি যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক, কিশোরগঞ্জের মতো একটা জায়গাতে, যেটা আমার জেলা, সেইখানে জাতীয় চার নেতা, আমি নাই বা বললাম, জাতীয় চার নেতা সবাই জানে এরা কারা। এরা মুক্তিযুদ্ধের সময় চারজনই মন্ত্রী ছিলেন। সৈয়দ নজরুল ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মুজিবনগর সরকারের, তাজউদ্দিন আহমদ bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী, মনসুর আলী কামরুজ্জামান, তাদের স্ট্যাচু ভাঙ্গা ঘুরায় দিছে। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হইল, এর সঙ্গে সঙ্গে তারা সাতজন যে বীর শ্রেষ্ঠ, তাদের স্কাল্পচার গুলো, ভাস্কর্যগুলো ভাঙ্গা চুরমার করে দিচ্ছে। এই যে দুর্ভাগ্যজনক ঘটনা, তাইলে এই যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়ায় দেশে তার বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ মুজিবের বাড়ি পড়ছে, এই কথাটা আসলে সত্য নয়, এটা হলো বাহানা। আসল কথাটা হলো এই বাহানাটাকে সম্বল করে মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তাদের আসল উদ্দেশ্য। এবং এই যে শুরু হয়েছে, এটা যে কবে শেষ হবে, এই যে কূপমণ্ডূকতা, ধর্মের নামে এই যে অন্ধকারের দিকে জাতিকে নিয়ে যাওয়া, পৃথিবীর কোন মুসলিম দেশে আমি বলছি মালয়েশিয়া থেকে ধরে ইন্দোনেশিয়া, পাকিস্তান থেকে ধরে তুরস্ক, মিশর, ইরান, ইরাক, এমনকি সৌদি আরব, মধ্যপ্রাচ্য, এমনকি সেন্ট্রাল এশিয়ার সমস্ত মুসলিম দেশ, উজবেকিস্তান, তাজাকিস্তান, সেখানে গেলে, উজবেকিস্তানে গেলে দেখা যায় সবচেয়ে উঁচু যে স্কাল্পচারটা সেটা হলো সম্রাট বাবরের, কারণ সে ওই দেশেরই সন্তান ছিল। সারা পৃথিবীতে মুসলিম দেশে ভাস্কর্য আছে, কেউ তো ভাঙ্গে না। আমরা এত বড়ই মুসলমান হয়ে গেলাম যে ওই দেশ থেকেও বেশি আমরা সমস্ত ভাস্কর্য ভেঙে ফেলবো। মূর্তি আর ভাস্কর্যের ডিফারেন্স আমরা বুঝবো না। আমরা কেন এত কূপমণ্ডূক, অজ্ঞান, অধম কেন হইলাম, নরাধম কেন হইলাম? আমরা ভেঙে দিচ্ছি। শুধু তাই না, আমার সবচেয়ে খারাপ লাগছে কালকে মহিলা সমিতিতে যে নাটক হয়, গত 70 বছর পাকিস্তান আমল থেকে যে নাটক হয়, যেটা পৃথিবীতে কন্টেস্ট করে সারা পৃথিবীব্যাপী, বিশেষ করে ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটকগুলা যে মহিলা সমিতিতে হয়, কালকে একদল লোক গেছে মহিলা সমিতির সমস্ত নাটক বন্ধ করে দিছে। মহানগর নাট্য মঞ্চের সমস্ত নাটক তারা বন্ধ করে দিছে। তারা লালনের গান বন্ধ করে দিছে, তারা সিনেমার অভিনেত্রীদের অভিনয় বন্ধ করে দিছে। এগুলো আপনারা জানেন না দূরে থেকে, এবং এগুলো অলরেডি হয়ে গেছে। কেউ আর এখন গান গায় না bangladesh এ, কেউ আর এখন bangladesh এ গান গাইতে পারে না। নাই আরে নাই বাদাম তুইলা কোন দূরে যাও চইলা, ও কি গাড়িয়াল ভাই, এই গান আর কেউ গাইতে পারে না। এখন আর গান গাওয়ার কিছু নাই। এখন মেয়েদেরকে ফুটবল খেলতে দেওয়া হয় না। এই সরকার, Yunus সাহেবের সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে। কারণ Yunus সরকারের আন্দোলনে, Yunus সাহেব ছিলেন না আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে এই ছেলেদেরকে আমি জিজ্ঞাসা করি, তোমরা তোমাদের মা বাবার কসম খায়া বলো, তোমরা বেশি আন্দোলন করছো না ইউনিভার্সিটির মেয়েরা বেশি আন্দোলন করছো? তোমাদের মা বাবার কসম দিলাম তোমাদেরকে, নাকি ভিকারুননিসার মেয়েরা বেশি, নাকি ইডেনের মেয়েরা বেশি, নাকি রোকেয়া হলের মেয়েরা বেশি, নাকি তোমরা বেশি আন্দোলন করছো? মেয়েরা তো আমি দেখছি বলছে, পুলিশের সামনে গিয়ে দাঁড়ায় বলছে, আমার ভাইকে নিতে পারবে না, আমার বুকের উপর দিয়ে ট্রাক চালায় দেও। পুলিশ বাধ্য হয়ে আন্দোলনকারীকে ছেড়ে চলে গেছে। বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচুর সামনে দাঁড়ায় বলছে, আমি বাবাকে বলে এসেছি, বাবা আমি যদি মরে যাই আমার লাশটা তুমি নিও না, যে পর্যন্ত শেখ হাসিনার পতন না হয়। এই যে মেয়েরা আমাদের সেই সবচেয়ে ভালো যে স্কুল ভিকারুননিসা, সেই ভিকারুননিসা সিক্সের মেয়েরা রাস্তায় নেমে বলছে শেখ হাসিনার নামে বিরুদ্ধে স্লোগান দিছে। সেই মেয়েদেরকে অপমান করে এখন কি হচ্ছে? যে টিমটা হলো ভারতবর্ষের, ভারত উপমহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ টিম, সেই টিমটাকে এখন ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না। আমার কথাটা বুঝবার চেষ্টা করবেন।
জি।
এখন কোথাও মেয়েরা কোথাও খেলাধুলা করতে পারে না।